হ্যাঁ, নাসিম পরে বানিয়ে দিও পানিটা। হ্যাঁ, অত ঘন লাগানোর দরকার নেই, পাতলাই ভালো। পাতলা হলে ধানটা ভালো হবে। হ্যাঁ, বিয়ান দিবে বেশি, ধানের আগাও ভালো হবে, সুন্দর হবে। প্রিয় দর্শক শ্রোতা, এই যে আমাদের মাঠের অবস্থা। আমরা আজকে প্রথম দিন ধান লাগার ভিডিওটা দিলাম। আবার হয়তোবা মধ্যখানে ধান কেমন হয় না হয় সেই ভিডিও এর আগেও দিয়েছি, এবারও দিব। আবার ধান কাটার সময় তো ভিডিও দিব। কেমন লাগলো ভিডিওটি আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকে আবারও জমিতে এসেছি। আজকে ধান লাগার বয়স হচ্ছে 15 দিন। 15 দিনের মধ্যে দেখুন ধানগুলো কত সুন্দর। আবার সার দেবো। ভিডিওটি শুরু থেকেই দিলাম আবারও। আপনাদের কেমন লাগছে মাঠের ধান লাগা, ঘাস তোলা?
পুরো পাম্প খুললো।
এত সুন্দর ফসল এসে দেখুন, ইঁদুরের তাণ্ডব দেখুন, ইঁদুরে কী করছে দেখুন। অনেক জায়গায় ইঁদুরে ধান কেটে সাবাড় করে দিয়েছে একেবারে। হাওয়া ধান, ধান হয়ে গেছে, সেই ধানকে ইঁদুরে কাটটা কুটে একেবারে কঠিন অবস্থা।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে মাঠে ধান কাটা শুরু হয়েছে। এই ভিডিওটি যখন দেখছেন, ঠিক আজ থেকে ১১৫ দিন আগে মাঠের এই ধানগুলা লাগানো হয়েছিল। ১১৫ দিনের মাথায় ধান কাটা শুরু হয়েছে। কৃষকের সোনালি ফসল ঘরে উঠবে আবারও। যতই দুঃখ কষ্ট থাক, এই ফসল তৈরি করতে এক একটা কৃষকের মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে, বহু অর্থ খরচ করতে হয়েছে। কীটনাশক, সার সহ ইঁদুরের যন্ত্রণা থেকে বাঁচার জন্য এক এক বিঘা জমিতে হাজার হাজার টাকা খরচ করার পর আজকের এই ফসল। ১১৫টা দিন এই ধানের পিছনে যে পরিশ্রম, যে শ্রম দিতে হয়েছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মাঠ দেখছেন পুরা লাল হয়ে গেছে। ভিডিওটা শুরু থেকে আমি কিন্তু সমস্ত দিলাম। ১১৫ দিন আগে ধান লাগা থেকে শুরু করে এরপরে যে ধানের পরিচর্যা, মাঝে মাঝে দেখবেন ২, ৪, ১০ সেকেন্ড করে ভিডিও, সর্বসাকুল্যে ভিডিওটা ধান লাগানো থেকে ধান কাটানো পর্যন্ত আপনাদের সামনে উপস্থাপন করলাম। কেমন লাগে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন অবশ্যই, কারণ ১১৫ দিনে টুকরো টুকরো এই ভিডিওটি জোড়াতালি করার পর আজকে আপনাদের মাঝে আবারও উপস্থাপন করলাম। রাজ্জাক ভাই, ধানের অবস্থা কি এবার মাঠে?
না, গত বছরের তুলনায় ভালো ভাই।
আলহামদুলিল্লাহ, গত বছরের তুলনায় এবারকার ভালো আছে। ধান কাটা শুরু হয়েছে আজ থেকে প্রায় ৪-৫ দিন আগে থেকে, অনেকে আবার এক সপ্তাহ আগে থেকেও কাটছে। এগুলো হচ্ছে আমাদের লাগানো জমির ধান কাটা শুরু হয়েছে। হয়তো এক সপ্তাহের মধ্যে দেখবেন এই মাঠে ধান আর গাছে লাগা থাকবে না। তখনকার দৃশ্যটা আবারও একটা ভিডিওতে দেখাবো। সব মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে ফসল, শুকরিয়া আদায় করি, ভালো আছে।
ভিডিওটি যারা দেখছেন সকলের প্রতি অনুরোধ, ভিডিও দেখে টান দিবেন না, অন্তত আপনার মন্তব্যটুকু এই কৃষকের জন্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বছরই কিছু না কিছু আবাদ করি, ফসল চাষ করি। এটা গেল আমন, এরপর আসবে ইরি বোরো। তো প্রত্যেকটা বছরই আমরা চেষ্টা করি ভালো ফলন উৎপাদন করার, কিন্তু প্রাকৃতিক আবহাওয়া এবং এই সব মিলিয়ে কোনোবার ভালো হয়, কোনোবার আবার একটু ধান নরমও হয়। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যতটুকু দেয় সেটা নিয়েই শুকরিয়া আদায় করতে হবে, সেটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। পরবর্তীতে আবারও কোনো একদিন এই ফসলের ভিডিও নিয়ে আবারও উপস্থাপন হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।